ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার জানাই। আজ 11ই ফেব্রুয়ারি 2026 সাল। আজ প্রাতঃ মুরলিতে আমাদের সবার প্রিয় সেই সর্বশক্তিমান স্বয়ং ঈশ্বর আমাদেরকে বলছেন, মাস্টার সর্বশক্তিমান হও। তার বরদান রোজই দেন। তো আজকে আমরা সেই মাস্টার সর্বশক্তিমান হওয়ার শক্তিকেও জানব এবং তার পথও জানব, কিভাবে অষ্টশক্তি ব্যবহার করে আমরা মাস্টার সর্বশক্তিমান হব। তবেই না আমরা প্রমাণ করতে পারব আমরা বিশ্ব পরিবর্তক। বাবা বলছেন, সময় অনুসারে সর্বশক্তিকে কাজে লাগানো, অর্থাৎ মাস্টার সর্বশক্তিমান হওয়া। এর মানে কি? সব শক্তি একসঙ্গে নয়, যে শক্তি যে সময় দরকার সেটাকে তখন ব্যবহার করা। অর্থাৎ যেখানে সহনশীলতা দরকার সেখানে সহনশীলতার শক্তি, যেখানে সিদ্ধান্ত নেওয়ার দরকার সেখানে নির্ভীকতার শক্তি, যেখানে নিজেকে সরিয়ে নেওয়ার দরকার সেখানে সংকীর্ণতার শক্তি। এটাকেই বলা হয় মাস্টারি। তো মাস্টার অফ মাস্টারি হতে বলছেন। মাস্টার কার উপরে? সর্বশক্তির উপরে, যা আমাদের ঈশ্বর প্রদান করেছেন। অষ্টশক্তি কি? অষ্টশক্তি হলো আত্মার সেই নিজস্ব আট শক্তি, যার ক্ষমতা অসীম। রাজযোগে যে অষ্টশক্তিকে ধারণ করতে বলা হয়, সেই অষ্টশক্তিগুলো যখন কেউ ধারণ করে তখন সেই মানুষ হয়ে ওঠে মাস্টার সর্বশক্তিমান। অর্থাৎ সে এভার রেডি থাকে এবং সবসময় এভার হ্যাপিও থাকে। তাই শক্তি কোনো অপচয়ের জিনিস নয়, বরং তাকে সংরক্ষণ করে প্রপার ইউটিলাইজেশন করতে হয়। একটা একটা করে আমরা এই শক্তিগুলো একটু একটু জেনে নেব। সহনশীলতার শক্তি, পাওয়ার অফ টলারেন্স। অন্যের দুর্বলতা, পরিস্থিতির চাপ, সময়ের দেরি সব কিছুকে মন শান্ত করে সহ্য করে। উদাহরণ হিসাবে আমরা অনেক কিছুই বলতে পারি। যদি পরিবারে অনেক অশান্তি শুরু হয়, সেই সময় চুপ থাকাটাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। তেমনি বলা হচ্ছে 2 নম্বরে প্যাক করার শক্তি, পাওয়ার অফ প্যাক আপ। প্রয়োজন নেই অপ্রয়োজনীয় কথা, অপ্রয়োজনীয় কাজ, পুরনো অনেক কষ্ট, সেগুলোকে জমিয়ে না রেখে সেখানে নিজেকে সরিয়ে নেওয়া।
কেউ অপমান করেছে, সেটাকে মনে না ভেবে তাকে ক্ষমা করে নিজেকে মুক্ত করা। এতে কি হয়, আমাদের ওভার থিঙ্কিং, আমাদের উপরে লোড কমে। তারপর বিস্তারের শক্তি, পাওয়ার অফ এক্সপ্যান্ড, অর্থাৎ ছোট ভাবনা থেকে বড় দৃষ্টিতে যাওয়ার উদাহরণ। একজনের কথায় মন খারাপ, আবার আমরা কি করছি, কারোর কথায় আমরা ভালো হয়ে থাকছি। তাহলে এখানে যে পার্সপেক্টিভটা রয়েছে, আমাদেরকে সব সময় কোন কথাটাকে বড় করতে হবে, কোন কথাটাকে ছোট করতে হবে, সেই শক্তিকে কাজে লাগানো। বিচার করার শক্তি, পাওয়ার অফ জাজমেন্ট, অর্থাৎ আমরা তো সিদ্ধান্ত নিতেই ভুলে যাই, তাই না? বলছেন যে যেই শক্তি তোমাকে সিদ্ধান্ত নিতে শেখাবে, সেই শক্তি তোমার মধ্যে আছে, তার জন্য তোমাকে স্থির হয়ে থাকা খুব দরকার। 5 নম্বরে হচ্ছে মোকাবেলা করার শক্তি, পাওয়ার অফ ফেস। অর্থাৎ আমাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতি আসে, সেই পরিস্থিতি থেকে আমরা পালিয়ে যাব না, শান্তভাবে দাঁড়িয়ে একটু চিন্তন করব, এই পরিস্থিতিকে আমরা কিভাবে সামনা করতে পারি, তাতে আমাদের কাছে সমাধানের শক্তি বৃদ্ধি পায়। তেমনি সহযোগিতার শক্তি আছে, পাওয়ার অফ কোঅপারেট। আমরা সবসময় আমি আমি করি, অপরকে সাহায্য করাও যে একটি বড় শক্তি, সেটা আমরা অনুভবই করতে পারি না। তাই আমাদেরকে ভাবতে হবে, আমরা সবার সাথে নিজেকে বড় করতে চাইলে বা থাকতে চাইলে আমাদেরকে সহযোগিতার শক্তি বাড়াতে হবে। তারপরে রয়েছে পাওয়ার অফ উইথড্রল, অর্থাৎ প্রত্যাহার করার শক্তি। সবসময় লড়াই নয়, সবসময় নিজেকে জড়িয়ে ফেলা নয়, কখনো কখনো পিছু হটতেও জানতে হয়। অর্থাৎ সিংহ যখন শিকার করে তখন সে দুপা পিছিয়ে যায়, তার মানে এই নয় তাই সে ভয় পেল। তেমনি আমাদেরকে আমাদের শক্তিকে বাঁচাতে গেলে, সঠিক প্রয়োগ করতে গেলে আমাদেরকে কি করতে হবে, কখনো কখনো নিজেকে সরিয়ে নিতে হবে। তারপর অ্যাকসেপ্ট করার শক্তি, পাওয়ার অফ অ্যাকসেপ্ট্যান্স, অর্থাৎ নিজেকে বদলানো যাবে না বা অন্যকে বদলানো যাবে না, কিন্তু আমার মনকে আমি নিয়ন্ত্রণ করতে পারি। তাই সব কিছু অ্যাকসেপ্ট, যা কিছু হচ্ছে কোনোটাই তো আমার হাতে নেই, আছে কি? আপনি একবার চিন্তা করুন যে আপনার হাতে কোন কোন জিনিস আছে, তাহলে আমরা কেন বৃথায় লড়াই করতে যাব? তাই আমরা ড্রামা প্ল্যান অনুসারে বাবা বলেন সবই ঘটার কথা তাই ঘটছে, অর্থাৎ ড্রামা। তাহলে ড্রামাকে একসেপ্ট করতে হবে, সব ঘটে যাওয়া জিনিসকে একসেপ্ট করতে হবে। তাই অ্যাকসেপ্টেন্সের শক্তিকে বাড়ালে আমাদের মধ্যে সাহস ও সমন্বয়ের শক্তি বাড়ে, তেমনি আমাদের স্ট্রেসও কমে। মাস্টার সর্বশক্তিমান হও। পাশে সূর্য নমস্কারের একটি আসন যে রয়েছে, 10টি আসন, সেটা আমি দেখানোর চেষ্টা করেছি, যেখানে এই সূর্য প্রণাম বা সূর্য নমস্কার যে আসনগুলো করলে নাকি শরীরের শক্তি, মনের শক্তি বৃদ্ধি পায়। তাতেই আমাদের শরীরের শারীরিক ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তেমনি বাবা বলছেন তুমি মাস্টার সর্বশক্তিমান, অর্থাৎ তোমার শক্তিকে তুমি জানোই না, তুমি ভেতরে জানো তোমার ভেতরে কত ধরনের শক্তি আছে। সহনশীলতার শক্তি, সিদ্ধান্ত নেওয়ার শক্তি, ক্ষমা করার শক্তি, সাহসের শক্তি, স্থিরতার শক্তি, প্রেমের শক্তি, প্রত্যাহারের শক্তি, সমাধানের শক্তি। এর মানে কি তুমি দুর্বল? তুমি তো মহাশক্তিধর, তাই না? কিন্তু সবসময় সব শক্তির ব্যবহার করে না। কারণ কি? অর্থাৎ আমাদেরকে সব সময় কোন শক্তির ব্যবহার করতে হবে তার জন্য মাস্টারি নিতে হবে। মাস্টারি মানে পড়াশোনা করতে হবে, রোজ অভ্যেস করতে হবে, চিন্তন করতে হবে। সব জায়গায় সব শক্তি প্রয়োগ করা হলে শক্তি শক্তি থাকে না। অর্থাৎ আমরা যদি অষ্টশক্তিকে এক জায়গায় প্রয়োগ করব ভাববো, তাহলে হবে না। তাই বলছে বাবা বলছেন যে মাস্টারি সেই, সে জানে কখন কোন অস্ত্রর প্রয়োগ করতে হবে। একজন রাজার কাছে যদি 8 রকমের অস্ত্র থাকে, কিন্তু একজন তীর ধনুক নিয়ে যুদ্ধ করছে, রাজা তখন তলোয়ার বের করবে না, সেও তীর ধনুক বের করবে। সেই রকমই আমাদেরকে জানতে হবে মাস্টার সর্বশক্তিমান আত্মা আমরাই। তাহলে আমাকে কোথায় নীরবতার শক্তি, কোথায় কথা বলার শক্তি, কোথায় শয়ন করার শক্তি, কোথাও আবার না বলে নিজের আচরণের শক্তি দেখানো যায়, এটার উপরেও আমাদের দক্ষতা অর্জন করতে হবে। সময় অনুযায়ী সঠিক শক্তির প্রয়োগ। এর কারণ কি? এর কারণ তো অনেক। এটা তো রাজার ক্ষমতা। অপমান এলে ক্ষমা করো, অন্যায় এলে দৃঢ়তার সাথে তাকে দমন করো, বিভ্রান্তি এলে বিবেচনা করো, ক্লান্তি এলে প্রত্যাহার করো, দায়িত্ব এলে সাহসের সাথে পালন করো। সময় বদলালেও শক্তি কিন্তু বদলায় না, তাই না? তাই যে আত্মা স্থির থাকে সেই সমস্ত শক্তিকে ব্যবহার করে। মনোবৈজ্ঞানিকভাবেও এর প্রমাণ হয়েছে। অ্যাডাপটিভ সেলফ রেগুলেশন, অর্থাৎ যে মন আবেগে নয়, সিদ্ধান্ত ও সচেতনতার মাধ্যমে নিজেকে নিয়ে যায়, বিচার করে, পরিস্থিতি নয়, মূল্যবোধের নেতৃত্ব দেয়, তার ব্যালেন্স মাইন্ড তৈরি হয়। যে আত্মা শক্তিকে নিয়ন্ত্রণ করতে জানে সেই তো প্রকৃত মাস্টার সর্বশক্তিমান। যে আত্মা শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে সে আবেগের দাস নয়, সে পরিস্থিতির প্রতিক্রিয়ায় ভেসে যায় না, সে সিদ্ধান্ত নেয় সচেতনভাবে। প্রকৃত শক্তি মানে অন্যকে জয় করা নয়, প্রকৃত শক্তি মানে নিজের উপরে অধিকার করা, নিজের মনকে নিয়ন্ত্রণ করা, শক্তিশালী মনে পরিবর্তিত করা। যে নিজেকে জয় করেছে তার বাইরে অপরের কারোর কাছে জয়ের কোনো প্রয়োজনীয়তা নেই। অপমান এলে প্রতিশোধ নয়, বরং সহনশীলতা। সুযোগ এলে ভয় নয়, অর্থাৎ সাহসের সাথে। দ্বন্দ্ব এলে জেদ নয়, বিবেচনা। তবেই না আমি সঠিক নির্বাচিত মাস্টারি অর্জন করেছি। তাই সময় বদলায়, পরিস্থিতি বদলায়, আমি স্থির থাকি। আমার ভেতরের শক্তি সঠিক সময়ে সঠিক রূপ নেয়। তাই তো আমি অষ্টসিদ্ধি, আমি অষ্টশক্তিধারী শক্তিরূপী শিব শক্তি সেনা। উপলব্ধি কি হবে? শক্তি ব্যবহার নয়, শক্তি নিয়ন্ত্রণই আত্মার সত্যিকারের সিংহাসন। তাহলে আত্মার সত্যিকারের সিংহাসন কি? আমার মন শান্ত, আমার বুদ্ধি স্পষ্ট, আমার হৃদয় শক্ত ও কমল। অর্থাৎ সময় অনুযায়ী আমি তাকে, প্রয়োজন অনুযায়ী তাকে আমি ব্যবহার করি। এই ছবিটা দেখুন, একদিকে আমাদের সৈনিকরা রয়েছে, অন্যদিকে সমুদ্রে জাহাজ একটি ঝড়ের সমস্যায় পড়েছে। কি দেখে বুঝছেন না এরা কতটা অ্যালার্ট রয়েছে, চারদিকে দেখছে, অর্থাৎ এভার রেডি। যেমন যারা জাহাজে যায় বা সমুদ্রে যায় তাদের কাছে সব সরঞ্জাম থাকে, কারণ যে কোনো সময় ঝড় উঠবে। তেমনি সৈনিকরাও সবসময় অ্যালার্ট থাকে, কারণ বিপরীত শত্রু তাদের উপরে আক্রমণ করতে পারে। তেমনি আমাদের বাবা কি বলছেন, এভার রেডি এভার হ্যাপি হও। রেডি হওয়া মানে কি? যে কোনো সময় তুমি প্রস্তুত, তোমার চেতনা সব সময় স্থায়ী। জীবনে যে পরীক্ষাই আসুক না কেন, কখনো আমি পরিস্থিতির দাস নই, সব সময় আমি রেডি আছি সব পরিস্থিতির মোকাবেলা করা। তার জন্য আমার কাছে মাস্টার সর্বশক্তিমানের সব শক্তি আছে। প্রাকৃতিক বিপর্যয় হোক, শারীরিক কোনো সমস্যা হোক, পরিবারের সম্পর্ক মধ্যে টানাপোড়েন হোক বা সামাজিক কোনো কারণ হোক, সব সময় আমি এভার রেডি রয়েছি, নিজেকে প্রস্তুত করে রেখেছি একজন যোদ্ধা রূপে। তবেই না ফুল পাস হতে পারবো।
যারা রেডি থাকে তাদের Nervous System regular অবস্থায় থাকে, অর্থাৎ তাদের কোনো প্যানিক অ্যাটাক হয় না, তারা রিয়াকশান নয় রেসপন্স দেয় এবং তাদের অ্যাডাপটিভ মাইন্ডসেট তৈরি হয়। তাই বলা হয় যে মন পরিস্থিতির সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নেয়, সেই মনই হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী মন। সময় যেমন কারোর জন্য থেমে যায় না, তেমনি এভার রেডি আত্মারা কখনো বাধা থামতে পারে না, অর্থাৎ বাধা বা বিপত্তিতে সে থেমে যায় না। সূক্ষ্ম মায়া বা স্থূল কোনো বিঘ্ন, ভয়, সন্দেহ, অহংকার, দুর্বলতা যাই আসুক না কেন, সে তার স্মৃতির দ্বারা, তার শক্তির দ্বারা সে সব কিছুকে বদলে দিতে পারে। তাই পরিস্থিতি বাইরে, ভেতরে আমি কিন্তু শান্ত এবং স্থিরতার সাথে আমি প্র্যাকটিক্যালি সব কিছু প্রয়োগ করতে পারি। তাই সেই আত্মা হয় এভার হ্যাপি। ওম শান্তি। সবাই এভার হ্যাপি থাকুন, তার জন্য অষ্টশক্তিকে ধারণ করুন এবং এভার রেডি হয়ে নিজেকে সফলতার সবচেয়ে শিখরে নিয়ে যান। ওম শান্তি।